প্রতিটি সবজি খেয়ে নাম বলতে হবে জীবন যৌবন। দেখা যাক। হ্যাঁ, প্রতিটি সবজি খেয়ে নাম বলা চ্যালেঞ্জ কি?
ফুলকপি।
ফুলকপি। হ্যাঁ, ভেরি গুড আইডিয়া বেটা। এরপরেরটা দেখা যাক। কি? কিটা?
Tomato.
Tomato, very good. জোরে কইও। দেখা যাক এরপরেরটা। হ্যাঁ, এদিকে কিটা জীবন যৌবন?
আলু।
আলু, ভেরি গুড আইডিয়া। লাস্টটা দেখা যাক। হ্যাঁ, কিটা? চমৎকার খেলা। চোখ বেঁধে হাড়ি ভাঙার চ্যালেঞ্জ, টার্গেট করে হাড়ির ভিতরে, হ্যাঁ, সামনের দিকে টার্গেট করে বাড়ি দাও। চমৎকার খেলা, সময়ের মধ্যে দেখা যাক। হ্যাঁ, একটা একটা করে আলাদা করতে হবে। হ্যাঁ,
জলদি জলদি কর, তোর সময় কম আছে।
জলদি জলদি, দেখা যাবে। অসাধারণ খেলা চলছে বেটা, এটা হাততালি দাও তারে। দেখা যাক,
লাল বল নে।
দেখে চমৎকার খেলা, দেখা যাক। বেলুন ফুলিয়ে কাপ জমা করার চ্যালেঞ্জ, দেখা যাক কে আগে জমা করতে পারে। সেমাউন, তাড়াতাড়ি। অসাধারণ খেলা চলছে বেটা। সেমাউন কাপটা বাইল করো। হ্যাঁ হ্যাঁ, ওরকম নয়। দেখা যাক সেমাউন, তাড়াতাড়ি। সেমাউন শেষের দিকে চলে আসতেছে রে। হ্যাঁ, দুইটা রয়ে গেছে, দুইজনের দুইটা। দেখা যাক কে আগে জমা করতে পারে। আলো আব্বা তালাও
দিচ্ছে দিচ্ছে।
দেখে, ভেরি গুড। চমৎকার খেলা, দেখা যাক। দৌড়ে দৌড়ে রিং ভরতে হবে আগে। অসাধারণ খেলা বেড়া। দেখা যাক কার কতটা দূর আছে। রিং ভরার চ্যালেঞ্জ। চমৎকার সামাউন, দেখা যাবে এবার। ভেরি গুড সুবেল্লা সামাউন, লাস্ট রিংটা ভেরি গুড। প্রতিটি বাস্কের নিচে কি আছে বলতে হবে। কি?
Tomato.
Tomato, very good tomato. হ্যাঁ, পরেরটা তাড়াতাড়ি। কে?
শিম।
শিম দিয়ে দিল, ভেরি গুড শিম, অসাধারণ আইডিয়া। পরেরটা কি?
আলু।
আলু, ভেরি গুড আলু।
আলু আলু ফুলু।
এই পরেরটা কি?
কাঁচামরিচ।
কাঁচামরিচ, ভেরি গুড কাঁচা। অসাধারণ খেলা। হ্যাঁ, চোখ বেঁধে চামচ দিয়ে বল তোলার চ্যালেঞ্জ। দেখা যাক কতটা বল তুলতে পারে। আসলে খেলাটা অনেক কঠিন। দেখা যাক কতটা বল তুলতে পারে সে। দেখা যাবে। ভেরি গুড টার্গেট রে, গুড আইডিয়া আছে তার। দেখা যাক, ভেরি গুড। আসলে অনেক প্রতিভা আছে, দেখা যাবে। সময় কিন্তু গনিয়ে আসতেছে।
ইয়া!